আজ আমরা যাচ্ছি ইউরোপের এক দেশ স্পেনে, যেখানে এক বছর আগে ভয়াবহ বন্যা গ্রাস করেছিল দেশের পূর্বাঞ্চলকে। আজ সেই অঞ্চলে মানুষ এখনও খুঁজছে পুনরুদ্ধারের আলো। দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে পূর্ব স্পেনে ভ্যালেন্সিয়া ও মুরসিয়া প্রদেশে অভূতপূর্ব বৃষ্টিপাত ও প্লাবনে ডুবে যায় শত শত গ্রাম। রাস্তাগুলো নদীতে পরিণত হয়েছিল, গাড়ি, ঘরবাড়ি, এমনকি স্কুল পর্যন্ত ভেসে গিয়েছিল জলের স্রোতে। সরকারি হিসাব অনুযায়ী সেই সময় দশ জনের বেশি প্রাণ হারায় এবং হাজারো বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। এক বছর পেরিয়ে গেছে, কিন্তু ক্ষত এখনও রয়ে গেছে। বেশিরভাগ পরিবার এখনও ঘর মেরামত বা নতুনভাবে গড়ার চেষ্টা করছে। কৃষকরা হারানো ফসলের জায়গা নতুন বীজ বপন করছে। শিশুরা ফিরছে পুনর্নির্মিত স্কুলে। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু হাল ছাড়িনি। অন্যদিকে সরকার জানিয়েছে, তারা বন্যা নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য নতুন বাঁধ ও ড্রেনেজ প্রকল্প শুরু করেছেন। বন্যার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ভাঙ্গা রাস্তা, পানি সংযোগ আর বিদ্যুৎ ব্যবস্থা পুনরুদ্ধার করা। এখনও অনেক গ্রাম পুরোপুরি পুনর্গঠিত হয়নি, তবে স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবীরা একসঙ্গে কাজ করছে যাতে এই অঞ্চলের মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। পরিবেশ বিশেষজ্ঞদের মতেন এই ধরনের দুর্যোগ বাড়ছে জলবায়ু পরিবর্তনের কারণে। তাদের সতর্কবার্তা, যদি এখনও পদক্ষেপ না নেওয়া হয়, এমন বন্যা ভবিষ্যতে আরও ভয়াবহ হতে পারে। ভালোবাসা, একতা আর ধৈর্যের গল্প এখন পূর্ব স্পেনের মানুষের জীবনে লেখা। ভালোবাসা, একতা আর ধৈর্যের গল্প এখন পূর্ব স্পেনের মানুষের জীবনে লেখা। বন্যা তাদের ভেঙে দেয়নি, বরং শিখিয়েছে কিভাবে অন্ধকারের পরেও আবার আলো খুঁজতে হয়।